আজকের উপস্থাপন পর্ব হচ্ছে আমরা গত পর্বের ন্যায় ধারাবাহিকভাবে আমরা পরীক্ষার আগ পর্যন্ত আমরা প্রশ্ন পর্ব এবং গ্রুপ স্টাডি করে যাচ্ছি। আজকের আমাদের পরীক্ষা ছিল, আজকের সবার মৌখিক পরীক্ষা হচ্ছে ফৌজদারী কার্যবিধি থেকে আমরা কোশ্চেন করব। সবাইকে পাঁচটি করে প্রশ্ন থাকবে সবার, সবাই যথার্থ উত্তর দেবেন, সঠিক উত্তর দেবেন। আচ্ছা, প্রথম প্রশ্ন নিচ্ছি আমরা রাসেলের কাছ থেকে। প্রশ্ন বলবেন, তদন্তকারী কর্মকর্তা বা তদন্তকারী পুলিশ অফিসার কর্তৃক কোথাও কোনো স্বর্ণ জব্দ করা হলে করণীয় কি?
বুঝি নাই স্যার, কথা আসে নাই।
প্রশ্নটা হচ্ছে, তদন্তকারী পুলিশ অফিসার কর্তৃক যদি স্বর্ণ জব্দ করা হয় তাহলে করণীয় কি?
স্বর্ণ জব্দ করা হলে স্যার,
হ্যাঁ।
স্বর্ণ জব্দ করা হলে স্বর্ণ জব্দ করা হলে স্যার জব্দ তালিকা প্রস্তুত করতে হবে স্যার।
আর
103-2 PRB 280 বিধি মোতাবেক উপস্থিত সাক্ষীদের সাক্ষ্য নিতে হবে, উপস্থিত সাক্ষীদের স্বাক্ষর নিয়ে জব্দ তালিকা প্রস্তুত করা হবে। সূত্র, জব্দ করার তারিখ ও সময়, জব্দ করার স্থান, জব্দকৃত আলামতের বর্ণনা, তারপর হচ্ছে জব্দ তালিকা প্রস্তুত অফিসারের নাম, পদবি ও ঠিকানা। 103-2 PRB 280 465।
465।
465 দেওয়া যাবে না, এটা তো গৃহ তল্লাশির ক্ষেত্রে স্যার, 280 হবে শুধু।
আর স্বর্ণ জব্দ হলে আর কি করবেন এই পর্যন্ত সে আর কোনো কিছু যাচাই বাছাই কিছু দরকার আছে? এটা কি স্বর্ণ কিনা, আসলে প্রকৃত স্বর্ণ কিনা রাস্তায় এখন আপনারা স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন? আপনারা স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন? শোনা যাচ্ছে কথা?
স্যার, নেটওয়ার্কের একটু সমস্যা মনে হয় আজকে স্যার।
জি।
আমার এখানে তো সমস্যা নাই, প্রবলেম হচ্ছে না তো। আমার এখানে তো ক্লিয়ার। আমি তো সবাইকে দেখতে পাচ্ছি। 11 জন জয়েন দিয়েছেন আপনারা। তাহলে রাসেল, রাসেল কি শুনতে পাচ্ছেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আপনারা স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন বলেন তো?
স্ক্রিন কনস্টেবল
আচ্ছা, ওকে, ওকে, ওকে,
এস এস বা তিনটা।
আচ্ছা ঠিক আছে।
আপনার জন্য প্রশ্ন, মামলার তদন্ত শেষে চার্জশিট দাখিল করলে পরবর্তী একই ঘটনা চূড়ান্ত রিপোর্ট দাখিল করা যাবে কিনা? আবার প্রশ্ন করছি, মামলা তদন্ত শেষে একবার চার্জশিট দাখিল পরবর্তী একই ঘটনা চূড়ান্ত রিপোর্ট দাখিল করা যাবে কিনা?
যাবে। মামলার মামলার বাদী যদি নারাজির আবেদন দাখিল করে স্যার, ফৌজদারি কার্য বিধানে 200 ধারায়।
আমি প্রশ্নটা আবার বলছি, মনে হয় একটু কঠিন হয়ে গেল না? মামলা এটা আসতে পারে এরকম ঘুরায় প্রশ্ন একটা, যে মামলা তদন্ত শেষে চার্জশিট দাখিল করলে, চার্জশিট দাখিল পরবর্তী একই ঘটনায় চূড়ান্ত রিপোর্ট দাখিল করা যাবে কি?
স্যার এটা তো যাবে না স্যার।
হ্যাঁ,
অন্য তদন্ত। হ্যালো।
হ্যাঁ, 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 কোন তদন্ত বা অধিকতর তদন্ত শেষে চূড়ান্ত রিপোর্ট দাখিল করা যাবে যাবে।
তদন্তকারী। হ্যাঁ, অধিকতর তদন্ত। হ্যাঁ, অধিকতর তদন্ত বা চূড়ান্ত রিপোর্ট হলে, অধিকতর তদন্ত বা পূর্ণ তদন্ত হলে চূড়ান্ত রিপোর্ট দাখিল করা যাবে, এছাড়া তো যাবে না স্যার।
কারণ হচ্ছে চার্জশিট দাখিল করলে পরবর্তী আবার একজন চূড়ান্ত দাখিল, ওটা আলাদা, চার্জশিট আলাদা আবার পুলিশ রিপোর্ট আলাদা। আমি জানতে চাইছি যাবে কিনা, যাবে না, গুড। একটু প্রশ্নটা মনে হয় একটু।
যাবে না, জি স্যার।
হুম, গুড। তারপর হচ্ছে আপনি ফৌজদারি কার্যবিধি 100 থেকে, আচ্ছা 100 থেকে 112 পর্যন্ত বলেন।
ফৌজদারি বিধানে 100 ধারায় বলা হয়েছে যে
আপনার কথা আসতেছে না।
82, 82, 83, 84 ধারার ন্যায় ফৌজদারি কার্য বিধানের 96, 98, 96, 98, 99 ক 100 ধারায় বিধানসমূহ অনুসরণ করা যাবে। আর ফৌজদারি চালনা তল্লাশি পরোয়ানা তামিলকারী অফিসার যে স্থানে তল্লাশি করবেন সেই স্থানে বাড়ির মালিকের অনুমতি নিতে হবে। বাড়ির এটা হচ্ছে 1, 102-এর 1, 102-এর 2 ধারা বলা হয়েছে বাড়ির মালিক যদি অনুমতি না দেয় তাহলে ফৌজদারি কার্যবিধানের 48-2 ধারা অনুযায়ী দরজা জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে তল্লাশি পরিচালনা কার্যকর করতে পারবেন। আর 102-এর 3 ধারা বলা হয়েছে যে সন্দেহজনক কোনো ব্যক্তিকে গ্রেপ্তার ব্যতীত তার দেহ তল্লাশি করা যাবে। 102-এর 3। তার 103-এর 1 ধারায় বলা হয়েছে যে যে স্থানে তল্লাশি পরিচালনা করা হবে সেই স্থানে দুই বা ততোধিক ব্যক্তিকে হচ্ছে 103-2 দ্বারা বলা হয়েছে যে উপস্থিত সাক্ষীদের সম্মুখে তল্লাশি পরিচালনা করবেন এবং যে সকল মালামাল উদ্ধার করা হবে সে সকল মালামাল জব্দ তালিকা বলে জব্দ করবেন এবং উপস্থিত সাক্ষীদের স্বাক্ষর নেবেন। তাতে উপস্থিত সাক্ষীদের স্বাক্ষর নেওয়ার পর জব্দ তালিকা প্রস্তুতকারী অফিসার নিজেও স্বাক্ষর করবেন। 103-2। 103-3 দ্বারা বলা হয়েছে যে সকল মালামাল জব্দ করা হয়েছে জব্দ তালিকার এক কপি বাড়ির মালিককে দিবেন। তারপর হচ্ছে সন্দেহভাজন 102 সন্দেহভাজন ব্যক্তিকে তল্লাশি করা পরিচালনা করার পর যদি কোনো মালামাল উদ্ধার করা হয় তাহলে উক্ত মালামালের একটি কপি ওই সন্দেহভাজন ব্যক্তিকে দিতে হবে। আর 103-5 দ্বারা অনুযায়ী যুক্তিসঙ্গত কারণ ব্যতীত কেউ যদি জব্দ তালিকা স্বাক্ষর করতে না চায়।
আচ্ছা, বুঝতে পারছি। পরবর্তী হেডলাইন গুলো বলেন, হেডলাইন গুলো বলে বলে যান।
তারপর হচ্ছে 104 ধারায় হচ্ছে বিজ্ঞ আদালত ওই যে আটক রাখবেন আর কি, তল্লাশি পরিচালনা করে যে সকল মালামাল প্রেরণ করে সেগুলো আটক রাখবেন। আর 105 ধারায় বলা হয়েছে যে বিচারিক ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যে কোনো স্থানে তল্লাশি পরিচালনা করবেন এবং যে কোনো স্থানে তল্লাশি পরিচালনা করার জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করবেন। 105 ধারা। 106 ধারা হচ্ছে শান্তিরক্ষার মুচলেকা, শান্তিরক্ষার মুচলেকা। অন্যান্য ব্যক্তির ক্ষেত্রে শান্তিরক্ষার মুচলেকা হচ্ছে 107 ধারা। 108 ধারা হচ্ছে যদি আদালতের বিচারককে ভয়ভীতি প্রদর্শন করে বা মানহানিকর কোনো তথ্য প্রচার করে তাহলে হচ্ছে 108 ধারা। 109 ধারা হচ্ছে যদি কোনো ব্যক্তির জীবিকা নির্বাহের কোনো সঠিক পন্থা থাকে না, তার নিজের সম্পর্কে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে সঠিক উত্তর দিতে পারে না, এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে সদাচরণের মুচলেকা হচ্ছে 109 ধারা। তারপর হচ্ছে যে যদি কোনো ব্যক্তি এলাকার মধ্যে হুমকি স্বরূপ হয়, এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে সদাচরণের মুচলেকা হচ্ছে 110। আর 111 12 পড়ি নাই স্যার।
আচ্ছা, তারপর আপনার জন্য একটা প্রশ্ন, আমলের অযোগ্য মামলা তদন্ত প্রক্রিয়া কি কি?
আমলের অযোগ্য অপরাধের সংবাদ থানায় আসলে থানার অফিসার ইনচার্জ ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত উক্ত অপরাধ তদন্ত করতে পারবে না। ফৌজদারি কার্যবিধি 155-1। আমলের অযোগ্য অপরাধের সংবাদ থানায় আসার পর থানা অফিসার যতদূর সম্ভব জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করবেন এবং প্রথম শ্রেণীর বিচারিক ম্যাজিস্ট্রেটকে উক্ত মামলাটি তদন্ত করার জন্য লিখিতভাবে আবেদন করবেন। কোনো অবস্থাতে আমলের অযোগ্য অপরাধীকে গ্রেপ্তার করা যাবে না। 155-2। 155-3 দ্বারা বলেছে যে ম্যাজিস্ট্রেট কর্তৃক লিখিত আদেশ পাওয়ার পর মামলার তদন্তকারী কর্মকর্তা এবং থানার অফিসার ইনচার্জ মামলার তদন্ত কার্য পরিচালনা করেন। তদন্ত কার্য পরিচালনা করে যদি দেখতে পান যে মামলাটি সত্য তাহলে নন এফআইআর প্রসিকিউশন দাখিল করবেন। আর যদি বলেন যে মিথ্যা তাহলে বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে লিখিত অবহিত করতে হবে। ফৌজদারি কার্যবিধান 155-3 উপধারা আর পি এর 254 280।
সর্বশেষ কোশ্চেন আপনার জন্য, আপনি বলবেন অভ্যাসগত অপরাধীদের সদাচরণে মুচলেকা সম্পাদনের পদ্ধতিটা কি?
অভ্যাসগত সৎ আচরণের মুচলেকা।
হুম। প্রথম হচ্ছে ধারা বলবেন, অভ্যাসগত অপরাধের সমস্ত কত ধারা এবং কিভাবে নেবেন, এটা কে নেবেন, কাদের কত বছরের জন্য নেবেন, কত বছরের জামিন নেবেন, পিআরবি কত?
অভ্যাসগত সৎ আচরণের মুচলেকা স্যার 110-এর ক্ষেত্রে নাকি 100?
হ্যাঁ বলেন, হচ্ছে তো 110। হ্যাঁ।
অভ্যাসগত সৎ আচরণের মুচলেকা যদি কোনো ব্যক্তি ইয়ে করে তাহলে
অভ্যাসগত অপরাধের কি বলছে এখানে, কি আদালত কি সংবাদ পাবেন?
প্রথম
আদালত কি সংবাদ পাবে? সংবাদ পেলে
আদালত অভ্যাসগত অপরাধের সংবাদ দিলে আদালত 3 বছরের জন্য কারণ দর্শানোর নোটিশ দিয়ে উক্ত ব্যক্তিকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সৎ আচরণের মুচলেকা প্রদর্শন করবেন।
কি কারণে তারা কাদের জন্য, মানে কোন সকল লোকদের জন্য?
আর যদি কোনো ব্যক্তি চুরি করে, যদি কোনো ব্যক্তি চুরি, অপহরণ, দস্যুতা এবং বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম করে যা এলাকার মধ্যে হুমকি স্বরূপ হয়, এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে স্যার।
আচ্ছা, বলতে চাচ্ছেন যে দস্যু, গৃহভঙ্গকারী, চোর, জালিয়াত, চোরাই মাল গ্রহণকারী, চোরদের আশ্রয়দানকারী, সাহায্যকারী ইত্যাদি।
হ্যাঁ, জি স্যার, অপহরণ, চুরি, দস্যুতা, ডাকাতি এগুলা যদি ব্যাপকভাবে দেখা দেয়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে 110। Thank you. আপনার প্রশ্ন শেষ। আপনার প্রশ্ন, আপনি কত পেয়েছেন একটু মার্কটা কাউন্ট করে পরে জানাবেন। তারপর কে আসবেন? নেক্সট।